খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাজের বেলা তারার মেলা তার নিয়ামত বটে। সে যে লালনকারী পালনকারী সারা ভুবনময়, তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয়। খুব সকালে, খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাজের বেলা তারার মেলা তার নিয়ামত বটে। সে যে লালনকারী পালনকারী সারা ভুবনময়, তোমার আমার বেঁচে থাকা যার করুণায় হয়। খুব সকালে, খুব সকালে পাখির গলে যার গুণগান রটে, সাজের বেলা তারার মেলা তার নিয়ামত বটে। দিনের পরিশ্রমে যখন ক্লান্ত পথিক প্রাণ, রাতের ঘুমে কে এনে দেয় শান্তি ও পুরাণ, শান্তি ও পুরাণ।